শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদের। আজ হলো রবিবার আর সকাল সকাল বাড়িয়ে পড়লাম বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে যাব বাড়িতে। তো সকালে এখন বাজে ওই 10টার মতন। সকালের সব কাজকর্ম আমি করে রান্নাবাড়ি করে তারপরে বাড়ি থেকে বেরিয়েছি। তো বাড়ির একদমই কাছে চলে এসেছি। তো এখান থেকে আসতে আমার ওই আধা ঘন্টার মতন লাগে, তেমন একটা দূরে নয়। তো বাড়িতে এসেই
ma
এরপরে ঘরে চলে এলাম, মানে বাড়িতে চলে এলাম আর কি। এসেই দেখছি দুটো বিড়াল বসে রয়েছে, এত সুন্দর দেখতে। আমার শ্বশুর বাড়িতে মিনি তো রয়েছে, সেটা তো তোমাদের রোজই দেখাই মিনি রয়েছে, কিন্তু এখানে এসে দেখি আরও মিনির মতন দেখতে আরও দু তিনটে বিড়াল রয়েছে। আসার পরেই ma বললো প্রথমে খাওয়া দাওয়া কর, তারপর বাকি কাজ, মানে কথাবার্তা আর কি পরে, কাজ তো নয়। এখানে আসার পরে কি কাজ করব, কোনো কাজ তো করতেই দেয় না। এখানে আসার পর শুধু খাওয়া দাওয়া আর টিভি দেখা, ফোন চালানো, এগুলোই আমি সারাদিন করতে থাকি। তো প্রথমে খাওয়া দাওয়া করলাম, আর এদিকে আমার ma বানিয়েছিল কুলের আচার, তো সেটাই খাচ্ছি এখন বসে বসে। আর শুকনো কুলের আচার জানো তো বহুত টেস্টি লাগে, এভাবে বানালে, চিনি দিয়ে বানিয়েছে, আমার তো খুব ভালো লাগলো। আর এখন দেখো কি করছি আমরা দুজন মিলে।
কি বানাবা ma?
Gajor halwa.
হ্যাঁ, আমার ma, হ্যাঁ gajor er halwa, এখানে gajor গ্রেট করতেছে, আর এখানেও আমি আর কতগুলো গ্রেট করছি, অনেকগুলো বানাবো বলো।
gajor halwa gajor er halwa.
আর সুপারি কাটতেছো, পান খাবা? করো না, হবে।
তো এইদিকে এখন gajor halwa বানাবো দেখে গাজরটা তো গ্রেট করে নিল ma। আর এদিকে আমি নিয়েছি ঘি, দুধ। তো আমি যখন আসবো তার আগেই বলেছিলাম যে আমি না তোমাদের gajor halwa বানিয়ে খাওয়াবো। তো ma বললো ঠিক আছে, সব কিছু রেডি থাকবে, তুই শুধু এসে বানিয়ে খাওয়াস। তাই বললাম ঠিক আছে। তো এদিকে দেখো ঘিটা দিয়ে দিলাম, বেশি একটা গরম করিনি, কারণ ঘিটা না বেশি গরম করলে যে একটা কালো কালো ভাব হয়ে যায় আর গন্ধটা একটু কেমন হয়ে যায়, সেটা আমার একদমই পছন্দ হয় না। তার কারণে সামান্য গরম করেছি আর তার মধ্যে গাজরটা দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ভালো করে ভাজা করে নিব। আর এদিকে দুধটাও গরম করার জন্য বসিয়ে দিয়েছি। দুধের মধ্যে একটা এলাচ দিয়েছিলাম যাতে সেন্টটা খুব ভালো আসে। তো গাজরটা ভালো করে ভাজা হয়ে গেছে আর দুধটাও একটু গরম হয়েছে, বেশি একটা গরম করিনি জানো, দুধটা সামান্য গরম করেছিলাম। আর এদিকে দেখো বেশ অনেকক্ষণ পর্যন্ত দুধটা জাল দিয়ে নিচ্ছি। গাজরটাও সিদ্ধ হয়ে যাবে আর দুধটা যখন শুকাবে না অনেকটা গাঢ় হয়ে আসবে, খেতে বেশ লাগবে। তো চলো এখন আমি আর আমার ma খেয়ে নিই, তার সাথে বাড়ির সবাইকেও খাওয়া দাওয়া করবে। আর আজ যেহেতু রবিবার ক্রিকেট খেলা চলছে, দেখা যাক। তো চলো আমরা দুজন আগে খেয়ে নিই।
খারাপ লাগবে না। কেমন হয়েছে ma? টেস্ট না?